আরে রানা ভাই কি করতেছেন ভাই? এ রে ভাই বাস্ট হয়ে যাবে তো ভাই, চুলা ফেটে যাবে তো ভাই।
ভাই চুলা ওয়াটারপ্রুফ পরীক্ষা করতেছি ভাই, এই যে দেখেন।
ওয়াটার প্রুফ কিনা পরীক্ষা করতেছেন,
হ্যাঁ ভাই, ওয়াটারপ্রুফ পরীক্ষা করতেছি, কারণ চুলা সবাই কেনার আগেই চিন্তা করে যে ভাতের মাটার পড়লে চুলা নিয়ে ভেঙে যাবো।
ভালো একটা জিনিস। পুরো ফাইটে যাবে কিনা, নষ্ট হবে।
আজকে নিয়ে আসছি সিক্স এম এম গ্লাসের, এই যে দেখেন সিক্স এম এম, ওই যে দেখেন বাজাজের six M M double heater, six M M inverter, energy saving দুইটাই আছে, বাইশশো ওয়াটের এবং সর্বোচ্চ মানের কোয়ালিটির চুলা।
বাজাজের six seven double heater inverter system. আচ্ছা বারো বাইশশো ওয়াট, রাইট।
এবং এটাকে আজকে প্রচার মানে পরীক্ষা করার জন্য আমি এই যে আপনাকে চুলাটাকে এই যে দেখেন একদম পানি দিয়ে দেখাই দিছি, কথা বুঝছেন, একদম হান্ড্রেড।
হুম, এই যে দেখেন পানি একদম শুকিয়ে গেছে, ঠিক আছে। পাশাপাশি এই যে রান্না হচ্ছে কিসে ভাই?
এটা ভাই এই চুলার মধ্যে রান্না হচ্ছে, এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন, এই যে ভাই, হ্যাঁ এই যে চারটা হাঁড়ি একটা সেট, এই যে দেখেন, এই যে মাছ কিন্তু ভাজা হয়ে গেছে ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন হাঁড়িটা তো অনেক সুন্দর ভাইয়া। হাঁড়িটা কি দর্শকরা নিতে পারবে চুলার সাথে? ওরে চারটা হাঁড়ি সে দেখেন, যেটা একেবারে অল্প তেলে ভাজাভাজি করতে পারবেন।
ওকে, অল্প তেলে করকরা ভাজা ভাই।
আচ্ছা ভাই একটু তেল বেশি দিয়ে দিছে।
ভাই আমি একটু তেল বেশি দিছি কারণ আমরা ভাই একটু কড়া করে ভাই যা খামু ভাই, কথা বুঝছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খাওয়ার জন্য।
এই যে এই হাঁড়ি সেটটার দাম চার হাজার টাকা, এই চুলাটার দাম পাঁচ হাজার পাঁচশো, দুইটা একসাথে যারা নিবে নয় হাজার পাঁচশো টাকা আসে, নয় হাজার, ডেলিভারি চার্জটা ফ্রি।
ওকে, পাঁচ হাজার পাঁচশো
চুলার জন্য এক বছর কয়েলের গ্যারান্টি, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি।
সম্পূর্ণ ফ্রি। ওকে,
সারা বাংলাদেশ ঘরে বসেই এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপে নক দিয়ে।
স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। এই ঠিকানা এসে দেখে শুনে নিতে পারবেন।